আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Shawon online academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রায় এক থেকে দেড় মাস প্রায় এক থেকে দেড় মাস হয়ে যাচ্ছে যে শাওন অনলাইন একাডেমিতে কিন্তু কোনো প্রকার শিক্ষামূলক কোনো আপডেট থাকে না, দেওয়া হয় না। কারণ এখানে কিন্তু আমি আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য আসলে কিন্তু এখানে কাজ করা হয়নি। মানে এর মাঝে কিন্তু অনেক আপডেট ছিল, S S C, H S C, degree, honours, masters, অনেকের অনেক আপডেট ছিল, আসলে কিন্তু অনেক আপডেট দেওয়া হয়নি। অনেকেই কিন্তু যারা প্রতিনিয়ত আমার এই চ্যানেলটিকে ফলো করো, এখান থেকে যারা নিউজ দেখে, তাদের কিন্তু কোনো প্রকার আপডেট নাই। তো এখানে কিন্তু আমার কিছু ব্যক্তিগত কিছু কাজের জন্য কিছু বিষয় ছিল, যার জন্য কিন্তু এখানে দীর্ঘদিন কাজ করা হয়নি। তো আজ থেকে কিন্তু আবার তোমাদের যে শিক্ষামূলক যে আপডেটগুলো থাকবে, S S C, H S C, honours, masters, degree, যে সকল বিষয়গুলো আছে, আজ থেকে আবার কিন্তু এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো আজকের যে বিষয়টা এখানে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময় বৃদ্ধি প্রসঙ্গে আর কি। কারণ দুই হাজার তেইশের সেশন যারা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা আছে, যারা মাস্টার্স সেশনে যারা, তাদের কিন্তু যে ফাইনাল যে পরীক্ষা, এই পরীক্ষা যে কি ফর্ম ফিল আপ, এই সময়টা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই সময়টা বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশনের ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ, আবেদন যে ফিস এর বাবদ তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা। সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এবং অনেক আছে সরাসরিও কিন্তু দিতে পারবে, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবে, অথবা চব্বিশে সেপ্টেম্বর সরাসরি গিয়েও কিন্তু জমা দিতে পারবে। উল্লেখ্য, স্মারক নাম্বার যে ষোলো সাতশো একান্ন জাতীয় বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশন মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ চুয়ান্ন সাত চুয়ান্ন শূন্য সাত তারিখ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। অর্থাৎ দুই হাজার তেইশে যারা তোমরা কি মাস্টার্স পরীক্ষা দিবা, তোমাদের এই যে রেজিস্ট্রেশনের যে নিউজ, এই নিউজটা কিন্তু প্রকাশিত হয়েছে পহেলা সেপ্টেম্বর এবং তোমাদের এই নিউজটা পরবর্তীতে সময় বাড়িয়ে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত মানে মেয়াদ বাড়ানো হয়েছে। চব্বিশে সেপ্টেম্বর বিকাল চারটা পর যারা অনলাইনে যারা করবে তাদের কিন্তু চব্বিশ তারিখ, আর যারা সরাসরি গিয়ে জমা দিবে তারা পঁচিশ তারিখও জমা দিতে পারবে। দুই হাজার তেইশ masters private program online registration আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ হবে। কারণ তোমাদের যে আবেদন করবা, তোমাদের যে এখানে যে বিষয় আছে, তোমাদের কবে ফর্ম পূরণের লাস্ট ডেট আর কি, কবে ফি জমা দিতে হবে, কিভাবে নিশ্চয়ন করতে হবে, সবকিছু কিন্তু এখানে একটা চার্ট আকারে দিয়ে দিছে। তো এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ কিন্তু চব্বিশে সেপ্টেম্বর। আবেদনকারীকে আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। কলেজ কর্তৃক অনলাইন আবেদন ফর্ম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ তোমরা যারা অনলাইনে নিশ্চয়ন করবে, ফর্ম নিশ্চয়ন করবে, তাদের সর্বশেষ তারিখ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর। কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারিত অংশ আবেদনকারী প্রতি চারশো টাকা হারে ও রেজিস্ট্রেশন ফি আবেদনকারী প্রতি বারোশো সত্তর টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ উনত্রিশ সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত। এই লক্ষ্য সংশ্লিষ্ট কলেজকে লগইন এর মাধ্যমে application payment info masters private অপশনে ক্লিক করে দুটি আলাদা পে স্লিপ ডাউনলোড করতে হবে। কারণ তোমাদেরকে কি করতে হবে, এখানে দুটি পে স্লিপ এবং আলাদা আলাদা করে দুটো পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ এ দুই হাজার তেইশ সালে মাস্টার্স প্রাইভেট আবেদন ফি, ভর্তি ফান্ড, রেজিস্ট্রেশন ফি, সঞ্চয় হিসাব নাম্বার, এই যে নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এই যে শূন্য দুই one eight one double zero double zero three two four five. ও এই যে আরেকটা নাম্বারও কিন্তু এখানে আছে লাস্টে, সব জায়গায় কিন্তু এই নাম্বারটা সেম, লাস্টে শুধু তোমাদের একশো চৌত্রিশ। উল্লেখ পূর্ব মোট টাকার অঙ্ক লেখা থাকবে। এই সংশ্লিষ্ট কলেজকে এবং প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। দুই হাজার তেইশ সালে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক পত্রকোড এন্ট্রি দেওয়ার তারিখ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই লক্ষ্য সংশ্লিষ্ট কলেজকে লগইন এর মাধ্যমে পেপার কোড এন্ট্রি অপশন থেকে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের জন্য প্রযোজ্য বিষয়ভিত্তিক সিলেবাস অনুসরণ করে সঠিক পত্রকোড এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থীর পত্রকোড এন্ট্রি না দেওয়া হলে অথবা ভুল পত্রকোড এন্ট্রি দেওয়া হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে না। অর্থাৎ তোমরা যারা এই পত্রকোড এন্ট্রি দিবে, তোমাদের এন্ট্রি দেওয়ার সময় যদি কোনো ভুল পত্রকোড এন্ট্রি দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড এটা কিন্তু ইস্যু হবে না। তো তোমাদের এখানে কিন্তু এই বিষয়টা অনেক সতর্কতার সাথে করতে হবে, কারণ তোমরা যদি এখানে এটা উল্টো পাল্টা করো, ভুল করো, তাহলে কিন্তু তোমরা এখানে তোমার রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে না। আর রেজিস্ট্রেশন কার্ড যদি তোমাদের ইস্যু না হয় তাহলে কিন্তু তোমরা যে মাস্টার্স ফাইনাল যে পরীক্ষা, এই পরীক্ষায় কিন্তু অনেকে অংশগ্রহণ করতে পারবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার তেইশে যারা মাস্টার্স প্রাইভেট যারা ব্যাচ, তোমাদের কিন্তু এই যে এখন যে ফর্ম ফিল আপ চলতেছে, তোমাদের ফর্ম ফিল আপের যে পুরো যে ইনফরমেশন, পুরো ইনফরমেশনটা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। আর তোমরা এরপরও যাদের বুঝতে সমস্যা হবে তারা আমাদের তোমাদের ভিডিও এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা ফেসবুক যে পেজ আছে ওখান থেকে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি কিন্তু তোমাদের পুরো বিস্তারিত স্টেপ বাই স্টেপ বলে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা এখনো যারা Shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে দিবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবে, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।